এখানে প্রথম রাশি, এখানে তিনটা রাশি আছে, a plus b, a square minus b square, a cube plus b cube। এখানে তিনটা রাশি। তাহলে প্রথম রাশি এ প্লাস বি। তাহলে এই যে প্রথম রাশিটা গেল, কোনো কাজ নেই এখানে, প্রথম রাশিটার কোনো কাজ নেই, এখানে যা আছে তাই লিখছি। দ্বিতীয় রাশি equal to a square minus b square। A square minus b square হচ্ছে a plus b into a minus b। আমার কাছে বীজগণিতের যাবতীয় সূত্রগুলো আছে, পিডিএফ ফাইল আছে, যাদের প্রয়োজন হবে কমেন্ট করবে, আমি তাদেরকে পিডিএফটা পার করে দেবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b। A square minus b square সূত্র 100% মুখস্থ রাখতে হবে। কি বললাম? A square minus b square, a plus b into a minus। এরপরে a cube plus b cube, a cube plus b cube, এটা একটা সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square। তাহলে এই যে ঘন সূত্র, হ্যাঁ, এই ঘনেরও কিন্তু 6 থেকে 8টা সূত্র আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। A cube plus b cube সূত্র a plus b into a square minus a b plus b square। এখন মূলত লসাগু মানেটা কি? এখন এই লসাগুটা কিভাবে বুঝবো? এই লসাগু মানে হচ্ছে যে যে মানটা মিলবে সে মানটা নেওয়া এবং যেগুলো মিলবে না সে মানগুলোও নেওয়া। আমি আরেকবার রিপিট করতেছি, যে মানগুলো মিলবে সেটা একবার করে নেওয়া, আর যে মানগুলো মিলবে না সে মানটাকেও নেওয়া। তাহলে এখানে কিন্তু a plus b, a plus b, a plus b, তাহলে আমরা একটা এ প্লাস বি নিলাম, হ্যাঁ। তাহলে এই তিনটে রাশি থেকে একটা এ প্লাস বি নিলাম। এখানে একটা এ মাইনাস বি আছে, আর কোথাও কিন্তু এ মাইনাস বি নাই, তবুও আমরা সেই মানটাকে নেব, কারণ লসাগু সত্য হচ্ছে যেগুলো মান মিলবে সেটা একবার নেওয়া, যে মানটা মিলবে না সে মানটাও নেওয়া। আর এখানে একটা a square minus a b plus b square থাকে, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে লসাগুর কাজে হচ্ছে যে মানগুলো মিলবে সেটা একবার করে নেওয়া, যে মানটা মিলবে না সে মানগুলোকে ধরে ধরে নেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা এবং লাইক কমেন্ট করতে ভুলবা না।